দিনাজপুরের বিরল উপজেলায় এক নজিরবিহীন ঘটনার সাক্ষী হল স্থানীয়রা। জীবনমহল নামের একটি বিনোদন পার্কে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার দুপুরে ঘণ্টাব্যাপী চলা এই তাণ্ডবে একজন সাংবাদিক কর্মী সহ অন্তত বারো জন আহত হন। ভাঙচুর করা হয়েছে একাধিক গাড়ি ও মোটরসাইকেল। ঘটনার সূত্রপাত হয় পার্কের মালিক আনোয়ার হোসেন ওরফে জীবন চৌধুরীকে ঘিরে। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে তার মালিকানাধীন এই পার্কে অসামাজিক কার্যকলাপ চলছিল। সতেরোই আগস্ট একটি ভ্রাম্যমাণ আদালত অভিযান চালিয়ে পার্কের সাতজন কর্মীকে কারাদণ্ড দেয় এবং মালিককে জরিমানা করে। এরপরই শুরু হয় উত্তেজনা। এদিকে আনোয়ার হোসেনের বিরুদ্ধে অপপ্রচার ও ষড়যন্ত্রের প্রতিবাদে তার সমর্থকেরা বিক্ষোভের ডাক দেন। প্রত্যক্ষদর্শীরা জানান, উভয় পক্ষ লাঠিসোঁটা নিয়ে পরস্পরের উপর হামলা শুরু করে। এই সুযোগে কিছু লোক পার্কের ভেতরে ঢুকে লুটপাট করে এবং এক পর্যায়ে আগুন ধরিয়ে